ক্ষীর পায়েস খেতে আমরা কম বেশি সবাই পছন্দ করি, আর সেটা যদি হয় খেজুরের রসের তাহলে তো কথাই নেই। হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগতম আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আজকের রেসিপিতে থাকছে খেজুরের রস দিয়ে পায়েস রান্না করব। আর তার জন্য কিন্তু এখানে আমি ছোট্ট কাপে 1 কাপ চাউল নিয়েছি, আর এটা কিন্তু হাতের কালো জিরা চাউল। আপনারা চাইলে কিন্তু পোলার চাউলটাও ব্যবহার করতে পারেন অথবা বিন্নি চাউলটাও কিন্তু ব্যবহার করতে পারেন। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু চাউলটাকে একটু ভালো করে ধুয়ে নেব, 2-3 বার ধোয়া দিয়ে কষলায় ধুয়ে নেব। আর এদিকে দেখেন বন্ধুরা, আমি কিন্তু চাউলটা ধুয়ে নিয়েছি, আর তার মধ্যে আমি কিছুটা পানি দিয়েছি। যেমন ধরেন এখানে 4 কাপের মতো পানি দিয়েছি। আর তারপরে চলে আসলাম পাকঘরে, এসে আমি সসপ্যানটা বসাই দিয়েছি আর আগুনটা জ্বালাই দিয়েছি। আর এদিকে দেখেন বন্ধুরা, আমার কিন্তু চাউলটা বলক উঠে গেছে। তার মধ্যে আমি 2-3টা খাল দিয়েছি, 2টা তেজপাতা দিয়েছি, 2-3টা এলাচ দিয়েছি, আর পরিমাপ মতো লবণ দিয়েছি মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। লবণটা কিন্তু অবশ্যই বুঝে দেবেন। তারপরে বন্ধুরা চাউলটা আমি একদম ফুটিয়ে নিব। আর এদিকে দেখেন চাউলটা যখন ফুটে যাবে পানিটা কিন্তু একদম শুকিয়ে যাবে। তারপরে বন্ধুরা দিয়ে দিব আমি খেজুরের রস। আর এই রসটা কিন্তু কাঁচা রস নিয়ে আসছিলাম গ্রাম থেকে, আর কাঁচা রস এনে জাল দিয়ে একটু ঘন করে লাল করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু একদম সরাসরি রস দিয়েও রান্না করতে পারেন। যাই হোক বন্ধুরা, এদিকে কিন্তু আমি খেজুরের রসটা দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা পাতলা করেছে। এটা কিন্তু জাল দিলে আরও একটু ঘন হয়ে যাবে। আপনারা যদি আরও পাতলা খেতে চান তাহলে আরও একটু রস দিয়ে দিবেন। যাই হোক, এদিকে খেজুরের রসটা দিয়ে বন্ধুরা একটু নাড়াচাড়া করে এখানে দিয়ে দিয়েছি বন্ধুরা ডানো ছোট প্যাকেটগুলো, 1 প্যাকেট দুধ দিয়েছি। তো আপনারা চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন মিল্ক পাউডারটা স্বাদ বাড়ানোর জন্য। যাই হোক, এদিকে আমি দুধটাকে একটু ভালো করে নেড়ে ছেড়ে ভালোটিকে মিশিয়ে নিয়েছি বন্ধুরা। আর এদিকে কিন্তু আমার খেজুরের রসের পায়েস একদম কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, আমার মতো এভাবে শীতকালে খেজুরের রসের পায়েস কে কে রান্না করেছো অবশ্যই জানাবে। আর যদি রান্না করে না খেয়ে থাকো তাহলে আমি বলবো এই শীতের মধ্যে একবার হইলেও ট্রাই করো, কারণ এই খেজুরের রসের পায়েসটা কিন্তু খেতে অনেক মজা লাগে। আর আমার ঘরের আম্মাজানরা কিন্তু অনেক পছন্দ করে, তাদের একটা ফেভারিট বলতেও পারেন, এই পায়েসটা অনেক পছন্দ করে। যাই হোক বন্ধুরা, তো এইদিকে তো পায়েসটা হয়ে গিয়েছিল। আর এই যে দেখেন নামিয়ে একটি বাটিতে কিছুটা নিয়ে নিয়েছি। আর এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো আমি এখানে কিছু বাদাম দিয়ে দিব বন্ধুরা উপরে সাজানোর জন্য। তো আপনারা চাইলে কিন্তু স্কিপ করতেও পারেন, অথবা যখন রান্না করেন সসপ্যানেও কিন্তু একেবারে দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিতে পারেন। যাই হোক, তো প্রথমে আমি এখানে দিয়ে দিয়েছি কাঠবাদাম কুচি, তারপরে বন্ধুরা দিয়ে দিয়েছি কিছুটা কাজু বাদাম কুচি কুচি করে কেটে, তারপরে বন্ধুরা দিয়ে দিয়েছি কিছুটা পেস্তা বাদাম। তো পেস্তা বাদামগুলো কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এগুলো কিন্তু দিয়েছি শুধু সাজানোর জন্য। আর তাছাড়াও বাদাম খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। যাই হোক বন্ধুরা, এইদিকে আমার খেজুরের পায়েস রান্না এবং সাজানো একদম কমপ্লিট হয়ে গেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক দেওয়া পাশে থাকবেন। আর যারা নতুন পেজটাকে ফলো করে পাশে থাকবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই শীতের মধ্যে যে যেখানে আছেন সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরও একটি রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।